কনভেনশন মানে কি? প্রথমে আমাদেরকে জানতে হবে কনভেনশন মানে চুক্তি। কনভেনশন মানে চুক্তি, কনভেনশন মানে মৈত্রী, কনভেনশন মানে ঐকান্তিকতা, সদিচ্ছা। তাহলে তাহলে কনভেনশন থেকে আসলে ছিল কনভেন, কি ছিল? কনভেন্ট, সেখান থেকে কনভেনশন নাউন হয়েছে, সেখান থেকে আবার নাউন থেকে আবার কি হচ্ছে? অ্যাডজেক্টিভ হয়েছে। তাহলে কনভেনশনাল, তাহলে চুক্তিবদ্ধ, চুক্তিবদ্ধ, ওয়াদাকৃত, এরকম। আর সেখানে আবার দিয়েছে আন। তাহলে এই যে এই আনটা আমরা জানি আন নন ডিসমিস আন্টিডি ইমির ইনির লেক্স, মানে না বোধক করে। তাহলে কনভেনশনাল মানে প্রচলিত, দায়বদ্ধ, চুক্তি, হ্যাঁ। আর আনকনভেনশনাল, আন মানে যদি অহীন বে ন, তাহলে অপ্রচলিত বা চুক্তিহীন, দায়বদ্ধতাহীন, মুক্তচারণ, রীতি বিরুদ্ধ। তাহলে কনভেনশন মানে কি? রীতি, চুক্তি। তাহলে আনকনভেনশনাল মানে রীতি বিরুদ্ধ বা মুক্তচারণ, জবস মানে কি? চাকরি। তাহলে এই আনকনভেনশনাল অপ্রচলিত, মুক্তচারণ, রীতি বিরুদ্ধ, তার মানে উদ্যোক্তামূলক কর্মকাণ্ড। উদ্যোক্তা মানে বোঝেন না, যারা এমন কাজ করে নিজেরাই নিজেদের চাকরি করে। The job that people do, jobs that people do, খুবই গুরুত্বপূর্ণ একটা পড়া, ঠিক আছে? তো এখানে আমরা এর আগেই জেনেছিলাম রিলেটিভ প্রোনাউন, তাই না বাবা? জব that's, এবং এই যে দেখেন এখানে কি আছে, people do jobs, job that, তো এই জব that এটা হচ্ছে মেইন অবজেক্ট। কোথায় এনেছে বাবা? সাবজেক্টের আগে এনেছে। ফলে যে কাজ মানুষেরা করে, যে কাজ সচরাচর মানুষেরা করে, আমরা গল্পের মাধ্যমে এটা বুঝতে পারবো ইনশাল্লাহ। বলছে I know. আমরা গল্প কিভাবে পড়ি বাবা? গ্রামারের রুল অনুযায়ী অর্থ করে আর প্রতিটা শব্দের বিশ্লেষণ করে অর্থ উদ্ধার করার পরে গ্রামার অনুযায়ী বা টেন্স অনুযায়ী বাংলার অর্থ ইংলিশের প্রথম দিক থেকে বাক্যের শুরু থেকে উঠাই, পরে আবার শেষের দিক থেকে উঠাই, তাই না বাবা? তাহলে শুরু করেন। I know, তার মানে আমি জানি, নটা এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তার মানে অবশ্যই আমি জানি। তাহলে এটা ন যেহেতু প্রেজেন্ট ফর্ম, এটা তো ন মানে তো ভার্ব, তাই না বাবা? ন মানে কি জানা, তাহলে নন মানে কি পরিচিত, আননোন মানে কি অপরিচিত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেছেন কিভাবে পাস্ট পার্টিসিপল দিয়ে অ্যাডজেক্টিভ বানালাম। সাব্বির কথা বলেন বাবা, আপনি ভালো ছাত্র না, কথা বলতে হবে। তাহলে I know মানে কি আমি জানি, কি জানি বাবা? You will wonder, you will wonder. তাহলে আমি জানি, কি জানি? এই অবজেক্ট, এই অবজেক্টের স্থানে আবার একটা বাক্য হয়ে গেছে, এটা হচ্ছে নাউন ক্লজ। আমরা এর আগে পরে কিছুদিন পরে ইনশাল্লাহ ক্লজ পড়ব। তাহলে you will, তুমি হবে, ওয়ান্ডার বিস্ময়, তুমি বিস্ময়িত হবে, তুমি অবাক হবে, তুমি বিস্মিত হবে, তুমি অভিভূত হবে। তাহলে you will wonder. তাহলে you will, will মানেই তো ব, আর ওয়ান্ডার মানে হচ্ছে বিস্মিত হওয়া, অবাক হওয়া, অভিভূত হওয়া। একেবারে কি অভিভূত হবে? I know you will wonder. তাহলে কিভাবে বলবো বলেন? I know you will wonder, আমি জানি তুমি অভিভূত হবে, তুমি অবাক হয়ে যাবে, তুমি অবাক হয়ে যাবে। তাহলে ওয়ান্ডার, ওয়ান্ডার মানে হচ্ছে ঘোরাফেরা করা, দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ভবঘুরের মতো ঘোরাফেরা করা, বিস্মিত হওয়া। I wonder, আমি অবাক হলাম, ঠিক আছে? I wonder about your behaviour, হ্যাঁ, তো এরকমভাবে বলা হয়। যাই হোক, আমি জানি তুমি অবাক হবে। If I say the best things, if যদি, আই আমি, সে বলি, the best thing সবচাইতে ভালো জিনিস, দ্যাট যেটা। তাহলে এই দ্যাটটা কি বাবা? এই দ্যাটটা মূলত রিলেটিভ প্রোনাউন্স। মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you very much. যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো যদি সেটা আমি বলি, তাহলে তুমি অবাক হবে, আমি জানি। দেখেছেন কিভাবে পিছন দিক থেকে আবার অর্থ উঠানো সম্ভব হচ্ছে, কিন্তু টেন্স অনুপাতে বুঝতে হবে। তাহলে এটাও প্রেজেন্ট ফর্ম, কিন্তু ইফ দ্বারা present conditional sentence, present conditional sentence. আচ্ছা বাবা, দ্যাট যে জিনিসটা এভার হ্যাপেন্ড, এভার, এভার মানে কখনো, এভার মানে কি? Have you ever been there, have you ever been, have you ever been to Cox's Bazar, have you ever been there, তুমি কি সেখানে কখনো গিয়েছো? তে এভার মানে জীবনে একবার হলেও, জীবনে একবার, এভার মানে জীবনে একবার। এই যে আমার দিকে তাকান বাবা, এভারেরই বিপরীত হচ্ছে নেভার। তাহলে কি অর্থ করবেন আব্বা জানেরা বলেন তো? নেভার মানে, নেভার মানে কি তাহলে শুধু কখনোই না, তাই বলবেন?
কখনোই না, জীবনে একবার জীবনও না।
জীবনে একবারও না। ইহে মাশাআল্লাহ, এভার আর নেভার, এভার নেভার, এভারের বিপরীত হচ্ছে নেভার, তার মানে কখনোই না, জীবনে একবারও না মানে কখনোই না, ঠিক আছে? আর এভার, নেভারের বিপরীত হচ্ছে এভার, ঠিক আছে? তাহলে এভার মানে জীবনে একবার হলেও। তাহলে এভার হ্যাপেন্ড, যখন আমার সাথে, টু মি, হ্যাপেন মানে ঘটা, হ্যাপেন মানে কি?
কথা
হ্যাপেন মানে ঘটা। এখন যদি হ্যাপেন মানে ঘটা হয় বাবা, তাহলে হ্যাপেন্ড মানে হচ্ছে ইডি দিয়ে ঘটেছিল, তাহলে জীবনে একবার ঘটেছিল।
ছিল।
এই ঘটেছিল হ্যাপেন্ডের পরে যখনই টু দিবেন তখন এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হয়ে যাবে। তার মানে এই টু এর পরে যেটা আসবে তার সাথে ঘটা বোঝাবে। তাহলে happen to me, happen to you, what happen to you, what wrongs with you. কিন্তু রং বললে উইথ বলতে হবে, আর হ্যাপেন্ড বললে টু বলতে হবে। What happened to me today, আজ আমার কি হলো রে, আজকে আমার কি হলো রে। মালিয়া লিয়াউম, আল্লাহ তাআলা বলেছেন আজ কি হলো। তো মালিয়া লিয়াউম, আজকে কি হলো। তো what happened to me, আমার সাথে আজ কি ঘটছে অতীতকালে, তাই না? আবার হোয়াটস রং উইথ you, তোমার কি হয়েছে, তোমার কি সমস্যা, ঠিক আছে? তাহলে রং উইথ আর হ্যাপেন্ড টু মি, তাহলে আমার সাথে যেটা একবার সবচাইতে শ্রেষ্ঠ জিনিস ঘটেছিল সেটা যদি আমি তোমাকে বলি তাহলে তুমি অবাক হবে, আমি জানি।
অর্থ হচ্ছে বাবা এগুলো সব সাবঅর্ডিনারেট ক্লোজ, মেন ক্লোজের সাথে I know এর সাথে আসতেছে, কিন্তু অর্থ আমরা টেন্স অনুপাতে সিধা দিক থেকে উল্টা দিক থেকে, সামনে থেকে পিছন দিক থেকে, সব দিক থেকেই করতে পারবো। এই যে দেখেন, যেটা আমার সাথে ঘটেছিল ওয়াজ, সেটা হচ্ছে, তাহলে ওয়াজ মানে বি ভার্ব, তাহলে এই যে ওয়াজের আগ পর্যন্ত আব্বা জানেরা এই গোটাটা এখানে এখানে তিন ধরনের বাক্য আছে, এই গোটাটা মূলত সাবজেক্ট। আবার আমি জানি তুমি অবাক হবে যদি আমি আমার জীবনের ঘটে যাওয়া সবচাইতে শ্রেষ্ঠ বিষয়টা বলি, আর সেটা ছিল, সেটা ছিল, দেখেছেন না, প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন ব্যবহার করলেই পরে আবার যে বাক্য হবে ওই গোটাটা বাক্যের সাবজেক্ট হবে। I know the man who loves me, আমি জানি ওই মানুষকে যে আমাকে ভালোবাসে। তা I read, আচ্ছা the book, the book is read, যেই বইটি, the book which is read, যে বইটি পড়া হয়েছে, যে বইটি পড়া হয়েছে is mine, সেটা আমার। তাহলে এই যে আগে সাবজেক্ট হয়ে যাচ্ছে, ঠিক এরকম ওয়াজ, সেটা ছিল ওয়েন, যখন, আমি বলেছিলাম ওয়েন যখন কখন হবে, যদি ওয়েন মানে তো কখন, কিন্তু যখনের অর্থ কখন দিবে বাবা, যখন আমরা এই ওয়েনটাকে কি হিসাবে জানবো, বাক্যের শুরুতে আসবে। আবার জানেরা আজকে আপনাদের মুড অফ কেন বলেন, কথা বলেন। তাহলে যখন আয়, যখন এরই পরে আর সাহায্যকারী ভার্ব নেই, তার মানে এই ওয়েন মানে আর কখন হবে না, কি অর্থ দিবে, যখন। I left my last job, left my last job, আমি যখন আমার শেষ চাকুরিটা ছেড়ে দিয়েছিলাম, ত্যাগ করেছিলাম। ইয়েস, হ্যাঁ গো, হ্যাঁ, রিয়ালি, সত্যই সত্যই বলছি আমি তোমাকে। I know, তাহলে কিভাবে বলবেন, I know you will wonder if I say the best thing that ever happened to me was when I left my last job. Yes, really.